ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ রইল। ভিডিওটা ক্লিক করে অবশ্যই বুঝতে পেরেছ যে আজকের আমার আলোচনার বিষয় রান্নার গ্যাসের বায়োমেট্রিক হয়েছে কিনা এই বিষয়ে। সবাই তো বায়োমেট্রিক করে নিয়েছো যে যার অফিসে গিয়ে, সে ইন্ডিয়ান, ভারত কি এইচপি। এবার বায়োমেট্রিকটা হয়েছে কি না সেটা কীভাবে দেখবেন সেই বিষয়ে ভিডিওটি। একত্রিশে ডিসেম্বর পেরিয়ে গেছে, এলপিজি কানেকশানের সঙ্গে আধার লিঙ্ক করেছেন তো? না করে থাকলে ভয় পাওয়ার কিছু নেই। একত্রিশে ডিসেম্বরের ডেড লাইনটা মূলত উজ্জ্বলা যোজনা গ্রাহকদের জন্য ছিল, যদিও পরবর্তীতে সেই সময়সীমা বাড়ানো হয়েছে। আর বাকি সাধারণ রান্নার গ্যাস গ্রাহকরা এই লিঙ্কের জন্য আরও বেশি সময় পাচ্ছেন, তাদের জন্য এখনও সময়সীমা ঘোষণা করা হয়নি। তবে রান্নার গ্যাসে ভর্তুকি পেতে এই লিঙ্কের কাজটি আপনাকে করতেই হবে, তাই অহেতুক দেরি করবেন না। কিন্তু গ্যাস সংযোগের সঙ্গে আধার নম্বর লিঙ্ক করার জন্য সবার আগে আপনাকে একটা জরুরি বিষয় জানতে হবে, ইতিমধ্যে আপনার গ্যাস সংযোগের সঙ্গে আধার লিঙ্ক করা আছে কি না সেটা আগে জেনে নেওয়া দরকার। পাশাপাশি আরও একটি বিষয় আছে যেটা নিয়ে গ্রাহকরা আজকাল বেশ সমস্যায় পড়েন, কিন্তু সেটাও অনলাইনে সহজেই জেনে নেওয়া যায়। এক সময় গ্রাহকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে গ্যাস সিলিন্ডারে ভর্তুকির অর্থ ঢুকলে সঙ্গে সঙ্গে মোবাইল ফোনে এস এম এস চলে আসতো। তবে বর্তমানে বেশিরভাগ গ্রাহকের ফোনে ভর্তুকির অর্থ ঢোকার এস এম এস আসে না। তার উপর ভর্তুকির পরিমাণ এতটা কমে গিয়েছে যে সাধারণ গ্রাহকদের অনেকে বুঝে উঠতে পারেন না আদৌ তারা গ্যাস সিলিন্ডারে ভর্তুকি পাচ্ছেন কিনা। এই পরিস্থিতিতে একজন গ্রাহক কোন মাসে কেন্দ্রীয় সরকারের থেকে গ্যাস সিলিন্ডার কি পিছু ভর্তুকির জন্য কত টাকা পাচ্ছেন সেই হিসেবে জানার একটা দুর্দান্ত ব্যবস্থা এসেছে। এজন্য চালু হয়েছে মাই এলপিজি পোর্টাল। এখানে গিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঢোকা ভর্তুকির অর্থই শুধু নয়, গ্রাহক হিসেবে আপনার নামে কটি গ্যাস সিলিন্ডার আছে, কবে কবে সেই গ্যাস সিলিন্ডার ডেলিভারি হয়েছে এই সংক্রান্ত সব কিছু জানতে পারবেন। কীভাবে জানবেন আপনার গ্যাসের সাথে আধার লিঙ্ক বা বায়োমেট্রিক আছে কিনা? প্রথমে মাই এলপিজিতে যাবেন ওয়েবসাইটে, তারপর নিউ ইউজার অপশানে ক্লিক করে রেজিস্টার করবেন, যে ফোন নাম্বার, বয়স, কনজিউমার নাম্বার দিয়ে। আর যদি তো আইডি করা থাকে তাহলে লগ ইন করবে পাসওয়ার্ড দিয়ে। রেজিস্ট্রেশন হয়ে গেলে এবার সাইন আপ এ ক্লিক করে লগ ইন করবেন। কেওয়াইসি স্ট্যাটাস অপশানে যান, ওখানে গেলেই জানতে পারবেন আপনার গ্যাস সংযোগের সঙ্গে ইতিমধ্যে আধার নম্বর লিঙ্ক করা আছে কিনা। এবারে আপনি আপনার গ্যাসের ভর্তুকির টাকা সঠিকভাবে পাচ্ছেন কিনা তা জানার জন্য ভিউ সাবসিডি অপশানে ক্লিক করবেন। এখন আপনার গ্যাস সিলিন্ডার সংক্রান্ত যাবতীয় তথ্য দেখতে পাবেন, কোন মাসে কত ভর্তুকি পেয়েছেন, আপনার নামে কটি গ্যাস সিলিন্ডার আছে, আপনার গ্যাস সিলিন্ডার ভর্তুকির ব্যবস্থা এখনও চালু আছে কি না, এই সংক্রান্ত যাবতীয় আরও অন্যান্য তথ্য। যদি দেখেন আপনার রান্নার গ্যাস সংযোগের আধার লিঙ্ক করা নেই, তবে সেই পোর্টালে অনলাইন সেরে ফেলতে পারবেন। মানে সেই পোর্টালে তিনটে আছে, একটা ভারত, একটা ইন্ডিয়ান, একটা এইচপি। সেই পোর্টালে গিয়ে ঘরে বসে বসে নিজের ফোন থেকে মাত্র দু মিনিট বা এক মিনিটের মধ্যে আপনার কেওয়াইসি মানে আধার কার্ডের সঙ্গে
গ্যাস কানেকশানের কেওয়াইসিটা সহজে করে নিতে পারবেন।